কিছু টেকনিক অবলম্বন করলে কিন্তু আমরা আমাদের ইংরেজি ওয়ার্ড স্টকটাকে বা আমাদের ভোক্যাবটাকে বাড়াতে পারি। দেখুন এখানে হেড শব্দটা আছে, আমরা হেড শব্দ থেকে কিন্তু বিভিন্ন ধরনের শব্দ আমরা তৈরি করতে পারি। যেমন আমরা যদি হেড শব্দের সাথে এক কথাটা যুক্ত করি, আ সি এইচ ই, হেডেক, তাহলে কিন্তু এটা হয়ে গেল কি মাথা ব্যথা। আমরা সবাই জানি হেডেক শব্দের অর্থ কি মাথা ব্যথা। ওকে, আচ্ছা আবার আমি এই একটাকে বাদ দিয়ে আমি লিখলাম হচ্ছে হেডলাইন। কি হয়ে গেল? হেডলাইনের মানে হচ্ছে শিরোনাম, আমরা সবাই জানি পত্রিকার শিরোনাম, তাই না? বা যে কোনো কিছু শিরোনাম হতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা লিখলাম এটার সাথে আমরা কোয়ার্টারের কথাটা লিখি, তাহলে কি হচ্ছে কোয়ার্টার, হেডকোয়ার্টার। তো হেডকোয়ার্টারের মানে কিন্তু আমরা সবাই জানি হচ্ছে প্রধান কার্যালয়। তাহলে হেড থেকে হেডেক হয়ে গেল, হয়ে গেল মাথা ব্যথা। আবার আমি বললাম বললাম যখন হেড থেকে হেডলাইন হয়ে গেল শিরোনাম, যখন বললাম হেডকোয়ার্টার তখন হয়ে গেল কি প্রধান কার্যালয়। আচ্ছা, এবার আমরা হেডের সাথে আর কি যুক্ত করতে পারি? আমি লিখলাম এরকম যে হেড স্ট্রং, হেডের সাথে স্ট্রং কথাটা আমি যুক্ত করলাম, হেড স্ট্রং। আমরা অনেক মানুষ আছে না যে খুব স্টাবর্ন, একঘেয়েমি পূর্ণ অনেক মানুষ আছে, একঘেয়ে একঘেয়ে টাইপের, তাই না? তো যারা নাকি একঘেয়ে টাইপের তাদেরকে আমরা বলতে পারি হেড হেড স্ট্রং। কি বলতে পারি? Head strong. ওকে, আচ্ছা এবার আসি হচ্ছে হেডওয়ে। আমরা এবার হেড হেডের সাথে ওয়ে যুক্ত করলাম, এখন কি হয়ে গেল? এখন এটা হয়ে গেল হচ্ছে প্রোগ্রেস অর অ্যাডভান্সমেন্ট, অর্থাৎ অগ্রগতি বোঝানোর জন্য আমরা হেডওয়েটাকে ব্যবহার করতে পারি। আচ্ছা, এবার হেডের সাথে আমি যুক্ত করে দিলাম gear, head gear. Head gear মানে কি? হেড গিয়ার মানে হচ্ছে মাথাকে কভার করার জন্য, মাথা ঢাকার জন্য, সেটা সেটা হোক কোনো টুপি অথবা হেম হেমলেট যেটাই হোক, এই জাতীয় বিষয়গুলোকে বা বস্তুগুলোকে আমরা হেড গিয়ার বলতে পারি। হ্যাঁ, আপনি ধরেন মাথা পেঁচিয়ে রাখছেন একটা গামছা দিয়ে, আপনি বলতে পারেন হেড গিয়ার। তারপর হচ্ছে একটা ক্যাপ পরেছেন, হেড গিয়ার। হ্যামলেট পরেছেন, হেড গিয়ার, তাই না? জি। তারপরে আমি এবার লিখলাম হচ্ছে এরকম হেড কাউন্ট। অনেক সময় কোনো অনুষ্ঠানের মধ্যে বা কোনো জায়গায় যতজন মানুষ একত্রিত হয় অর্থাৎ উপস্থিত হয়, সবগুলোকে একসাথে হেড কাউন্ট বলা হয়। অর্থাৎ উপস্থিত যেই সংখ্যা থাকে, জনসংখ্যা থাকে কোনো জায়গায়, সেটাকে আমরা হেড কাউন্ট বলতে পারি, তাই না? আচ্ছা, এবার হচ্ছে আমরা Head start. তো হেড স্টার্ট মানে কি? হেড স্টার্টের মানে হচ্ছে যে কোনো দৌড় প্রতিযোগিতায় যখন কেউ নাকি কোনো সুযোগ সুবিধা পেয়ে থাকে প্রথম দিকে, অর্থাৎ কোনো প্রতিযোগিতার মধ্যে যেই সুযোগ আমরা পেয়ে থাকি সেটাকে আমরা হেড স্টার্ট বলে থাকি, হেড স্টার্ট। এখন আরও কিছু কমন শব্দ আমরা যেমন জানি, যেমন হেডমাস্টার আমরা কিন্তু জানি সবাই, তাই না? হেডমাস্টার সবাই জানি আমরা, তাই না? আমরা জানি প্রধান শিক্ষক। আচ্ছা, তারপরে হেড হান্টার, এই হেড হান্টার মানে কি? হয়তো অনেকে মনে করতে পারেন হেড হান্টার মানে হচ্ছে প্রধান কি বলে শিকারী। না, এখানে হবে হেড হান্টার দ্বারা মূলত যা যে ব্যক্তি হচ্ছে কোনো কোম্পানির জন্য বিভিন্ন কর্মচারীদেরকে নিয়োগ দিয়ে থাকে তাদেরকে আমরা হেড হান্টার বলে থাকি। অর্থাৎ কোনো কোম্পানির রিক্রুট করা মানে কোনো কোম্পানি কোনো কোম্পানির কর্মী রিক্রুট করার জন্য যে ব্যক্তি কাজ করে থাকে, যে ব্যক্তি কোনো কোম্পানির কর্মীকে রিক্রুট করে সেটাকে আমরা হেড হান্টার বলে থাকি। That's it. তাহলে আমরা জানলাম যে কিভাবে একটা শব্দ দিয়ে এরকম বিভিন্ন ধরনের শব্দ আমরা তৈরি করতে পারি। এখন আপনি হ্যান্ড দিয়ে আপনারা কে কত কতটি শব্দ তৈরি করতে পারবেন একটু দেখতে চাই আমরা, আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।